হ্যালো প্রিয় ভিউয়ার্স, আশা করব আপনারা সকলেই ভালো আছেন। আজ আপনারা যে ফরম্যাটটি দেখতে পাচ্ছেন, এই ফরম্যাটটি যদি আপনি করতে পারেন, এক্সেলে কাজ করতে গেলে বিভিন্ন সমস্যা আসতে পারে। তো আজকে যে ফরম্যাটটি আমরা দেখব, এই ফরম্যাটের মধ্যে কিছু সমস্যা আমি এখানে সলভ করেছি। আপনারা যদি এই ফরম্যাটটি সম্পূর্ণ তৈরি করতে পারেন তাহলে বেশ কিছু সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। যেমন ধরুন এখানে আমরা সিরিয়াল নাম্বার এবং কোয়ান্টিটি এবং প্রাইস অ্যামাউন্ট নিয়েছি। তো এখানে দেখুন সিরিয়াল নাম্বারটা সহজেই বোঝা যাচ্ছে, যেহেতু আমরা একের পাশে এন মানে নাম্বার দিয়েছি। ঠিক ততরূপ এদিকে আপনি দেখতে পাচ্ছেন কোয়ান্টিটিতে আমরা ফাইভ পিস দিয়েছি, মানে এটা যেহেতু কোয়ান্টিটি সহজে বুঝতে পারছি এবং এখানে অ্যামাউন্টগুলো বোঝা যাচ্ছে যেহেতু আমি অ্যামাউন্টের আগে আর এস দিয়েছি। তো এখানে দেখুন আপনি যদি যখন নর্মাল এন্ট্রি করবেন, ধরুন এখানে আপনি আর এস লিখলেন অ্যান্ড এখানে লিখলেন যে দুশো পঞ্চাশ টাকা এবং তার নিচেও আবার আরেকটা আর এস লিখলেন অ্যান্ড এখানে লিখলেন আপনি দুশো টাকা। তো এই দুটো যখন আপনি প্লাস করবেন তখন কিন্তু আপনি কোনো ফলাফল পাবেন না। যেমন আমরা দুটি এখন যোগ করে দিলাম দুটোর সঙ্গে অ্যান্ড যোগ করে দেওয়ার সঙ্গে সঙ্গে এন্টার করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাবেন যে এখানে জিরো ভ্যালু, মানে ভুল আছে। তো এক্সেলে কাজ করতে গেলে হয় আপনাকে শুধু নাম্বার লিখতে হবে নয়তো টেক্সট লিখতে হবে, কিন্তু শুধু নাম্বার অথবা টেক্সট লিখলে তো আমাদের এক্সেলে কাজগুলি বুঝতে সমস্যা হবে। তো আমরা এক্সেলের মধ্যে যে ট্রিক ব্যবহার করে এখানে টেক্সট বসিয়েছি, সেই ট্রিক ব্যবহার করে যদি আপনি এখানে টেক্সট লেখেন নাম্বারের সঙ্গে তাহলে কিন্তু অবশ্যই এখানে যোগ করা যাবে। যেমন আমরা এই দুটোকে যোগ করে দিলাম অ্যান্ড এন্টার করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি দেখতে পাবেন যে ছাব্বিশশো পঞ্চাশ টাকা এই দুটো যোগ করলে। ওকে, তো এটাই তো প্রথম সমস্যা ছিল। দ্বিতীয় সমস্যা হলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমরা একটা ফরম্যাট রেডি করেছি, যে ফরম্যাটের মধ্যে আমাদের সমস্ত মাল কিনতে হয় এবং এখানে এন্ট্রি করতে হয়। ধরুন আমাকে কোম্পানি বলেছে যে মাউস কটা এসছে, তো এখানে যদি আমি মাউস লিখি তাহলে দেখুন সরাসরি আমাকে বলে দিচ্ছে যে মাউস দশটা এসছে। যেহেতু এখানে তিনটে মাউস আছে, দেখুন পাঁচ চার এবং এক মিলে দশ হয়। যখন আমরা এখানে মনিটর লিখবো বা প্রিন্টার লিখবো তো সেই প্রিন্টার কটা আছে এখানে সরাসরি কিন্তু বোঝা যাবে। এখানে প্রিন্টার আমরা লিখলাম অ্যান্ড লেখার পরে আমরা যখনই এন্টার দেবো এখানে দেখুন প্রিন্টার কিন্তু ছটা এসছে। এই যে ডেটার মধ্যে থেকে আমরা অনলি ফর নাম লিখবো এবং সরাসরি এখানে বলে দেবে যে কটা প্রোডাক্ট আমাদের আছে এবং এসছে। এই সূত্র যদি আপনি অ্যাপ্লাই করে করেন তাহলে সহজেই কিন্তু কাজটি করে নিতে পারবেন। শুধু তাই নয়, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা প্রিন্টার লিখেছি, যদি আমরা এখানে মাউস লিখি অ্যান্ড লেখার পরে এখানে মাউস কিন্তু এইচপি কোম্পানি পাঁচটা, যদি আমরা এখানে ডেল দিই তাহলে দেখবেন চারটা এবং যদি আমরা অ্যাপেল দিই তাহলেও দেখতে পাবেন যে একটা। ওকে, তো আপনি কিন্তু এইভাবে সমস্ত ডেটা থেকে সহজে কিন্তু বার করে দিতে পারবেন, যেখানে আপনাকে জিরো পার্সেন্ট হিসাব করে বলতে হবে না, এক্সেল একা একাই বলে দেবে। তো আজকের এই ক্লাসটি ভেরি ইন্টারেস্টিং হতে চলেছে। কয়েকটি স্টেপে আমি ক্লাসটি শেখাবো, আপনারা মনোযোগ দিয়ে শিখবেন। যারা এক্সেলের এক্সপার্ট হতে চান ক্লাসটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, বেশি বেশি প্র্যাকটিস করবেন এবং এক্সেলে নিজেকে যে কোনো কাজে দক্ষতা করে তুলবেন। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আমার সমস্ত ভিডিও সবার আগে দেখার জন্য। চলুন ক্লাসটি শুরু করা যাক। আজ আমরা যে ক্লাসটি দেখছি এর স্টেপ ওয়ান আমরা আগের ক্লাসে ক্লিয়ার করেছি, আপনারা যারা ক্লিয়ার করেনি অবশ্য করে নেবেন। তো চলুন আমরা আজকের এই ক্লাসে স্টেপ টুটা ক্লিয়ার করি। তো আমরা সরাসরি ক্লাসে চলে আসি। আমরা ইতিমধ্যে ক্লাসে চলে এলাম। আগের স্টেপে যে ক্লাসটি ফরম্যাটটি আমি দেখেছিলাম সেই ফরম্যাটে আমরা উপস্থিত হয়ে গেছি। অ্যান্ড এখানে একটা জিনিস আপনাদের ভেরি কেয়ারফুলি মনে রাখতে হবে, এখানে কিন্তু আমরা প্রোডাক্ট যেগুলো লিখবো বাট আমরা কিন্তু এখানে টাইপ করব না, এখানে যে টাইটেলটা আমরা দিয়েছি সেটাকে কপি করব অ্যান্ড এখানে এসে আমরা পেস্ট করে দেবো। এটা কিন্তু বারবার করবেন। যদি এইগুলো আমরা লিখতে চাই এখানে কোনো রকম স্পেস ডট এবং কোনো রকম স্পেলিং মিস্টেক হয়ে গেলে আমাদের কিন্তু হিসেব আনতে পারবো না। ওকে, তো এখানে এই জন্য আমরা এখান থেকে কপি করলাম অ্যান্ড এখানে এসে পেস্ট করে নিলাম। বাট কোম্পানির সঙ্গে আমরা এখানে একটা লিখে নেব যে টোটাল, অ্যান্ড পাশাপাশি আমরা কোম্পানি এবং প্রোডাক্ট দুটো কপি করব অ্যান্ড এখানে কিন্তু আমরা পেস্ট করে নিলাম অ্যান্ড এখানে আমরা লিখে নেব যে টোটাল। ওকে, অ্যান্ড টোটাল লিখে নেওয়ার সঙ্গে সঙ্গে আমরা এন্টার করে দিলাম। দেন আমি একটু মডিফাই করে নেবো, এর জন্য আমরা এখান থেকে মডিফাই করে নিচ্ছি। অ্যান্ড এখানে কিন্তু দেখুন এডিট করার সঙ্গে সঙ্গে আমরা এখানে ফিল কালার একটা ইউজ করব অ্যান্ড টেক্সট কিন্তু আমরা এখান থেকে হোয়াইট করে দিলাম। ওকে, অ্যান্ড এখানে আমাদের প্রোডাক্টের নেম আনতে হবে এবং এখানে আমরা হিসাবটা বার করব। তো এর জন্য একটা ফর্মুলা আছে যার নাম হলো ডিসাম। ডিসাম ব্যবহার করতে গেলে প্রথমেই আমাদের ইকুয়াল দিতে হবে অ্যান্ড এখানে আমরা ডিসাম লিখবো। ডিসাম লেখার পরে ফার্স্ট ব্র্যাকেট দিয়েছি অ্যান্ড এখানে ডেটা বেজ আমাদের সিলেক্ট করতে বলছে। ডেটা মানে আমাদের এই পর্যন্ত আমরা যে ফিল আপটা করেছি এটাকে ডেটাবেস বলা হয়। বাট আপনারা যখন বেশি সিলেক্ট করবেন বা বেশি এন্ট্রি করে রাখবেন সেই সমস্তগুলো কিন্তু সিলেক্ট করে দিতে হবে শুরু থেকে শেষ পর্যন্ত। অ্যান্ড এখানে কমা দেওয়ার পরে আমাদের ফিল্ড চাইছে। ফিল্ড মানে হলো এটাই, আপনি হিসাবটা কোথা থেকে দেখতে চাইছেন, কোয়ান্টিটি দেখবেন নাকি প্রাইস দেখবেন নাকি অ্যামাউন্ট দেখবেন। যদিও আমরা এখানে কোয়ান্টিটি থেকে দেখব অ্যান্ড কোয়ান্টিটি থেকে দেখার জন্য আমরা এখানে অনলি ফর কোয়ান্টিটিটা সিলেক্ট করে দিলাম অ্যান্ড কমা দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের ক্রাইটেরিয়া দিতে হবে। ক্রাইটেরিয়া মানে হলো আমরা এখানে যে ঘরটাতে জাস্ট ফর আমরা টাইপ করব যে মাউস, কিবোর্ড, মনিটর, এই জন্য আমাদের এই ক্রাইটেরিয়াটা সিলেক্ট করে দিতে হবে। ক্রাইটেরিয়া সিলেক্ট করার জন্য কি করতে হবে, আমাদের প্রোডাক্ট থেকে আর ফাঁকা ঘরটা আমরা সিলেক্ট করে দেবো, যেহেতু এই ফাঁকা ঘরে আমাদের ক্রাইটেরিয়া দিতে হবে, মানে আমাদের নাম লিখতে হবে। অ্যান্ড প্রোডাক্ট থেকে আমরা সরাসরি নিচে একটা ফাঁকা ঘর রেখে আমরা সিলেক্ট করে নিয়ে ব্র্যাকেট ক্লোজ দিয়ে আমরা এন্টার করব। এন্টার করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন এখানে থার্টি ওয়ান দেখাচ্ছে, যেহেতু আমাদের এখানে কোনো প্রোডাক্টের নেম লেখা নেই এই জন্য টোটালটা কিন্তু হিসাব করে দিয়েছে। ওকে, অ্যান্ড যখনই আমরা এখানে প্রোডাক্টের নেম লিখবো দেখুন মাউস, অ্যান্ড এখানে কিন্তু সরাসরি কিন্তু মাউস যে কটা আছে সেই কটাই কিন্তু দেখাবে। যদিও আমরা মাউসের রেজাল্ট দেখতে পাচ্ছি নয় পিস, অ্যান্ড এখানে যদি আমরা একটু লক্ষ্য করি দেখুন মাউস প্রথমেই আছে আমার চার পিস অ্যান্ড মাউস আছে এখানে পাঁচ পিস, মানে টোটাল মিলিয়ে আমাদের ন পিস এখানে কিন্তু দেখাচ্ছে। ওকে, তো এইভাবে কিন্তু আপনারা সহজে বার করে নিতে পারেন। নেক্সট, যদি আপনার কোম্পানি এখানে কোশ্চেন করে যে প্রোডাক্ট তো লিখেছো কিন্তু প্রোডাক্ট এইচপি কোম্পানি মাউস কটা এসছে, তার জন্য কিন্তু আমাদের কোম্পানি অ্যাড করতে হবে। অ্যান্ড আপনার কোম্পানি যদি জিজ্ঞাসা করে যে মাউস ডেল কোম্পানি কটা এসছে। তো এইরকমভাবে যখন আপনাকে করতে হবে, কোনো রকম প্রোডাক্ট নেম দিয়ে কোম্পানির নেম দিয়ে আমাকে বলে দিতে হবে। তো এর জন্য আমরা এই ফরম্যাটটা রেডি করেছি। এই ফরম্যাটে আমরা কি করব, সেই একই রকম পদ্ধতি আমরা ইউজ করব। টোটালে আসব, ইকুয়াল করব ডিসাম, ফর্মুলাটা লিখবো। ডিসাম লেখার পরে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে টোটাল ডেটা শিটটা আমরা সিলেক্ট করে দেবো। সিলেক্ট করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমরা এখানে কমা দেবো। ফিল্ড আমরা কোনটাকে হিসাব করতে চাইছি, কোয়ান্টিটি হলে কোয়ান্টিটি, প্রাইস হলে প্রাইস। তো আমরা কোয়ান্টিটি দেবো অ্যান্ড এখানে কমা দিয়ে আমরা ক্রাইটেরিয়াতে জাস্ট ফর আমরা একটু আগেই করেছিলাম এখানে প্রোডাক্ট অ্যান্ড প্রোডাক্টের সঙ্গে কিন্তু আমরা কোম্পানি সিলেক্ট করে দেবো অ্যান্ড ব্র্যাকেট ক্লোজ করে দেওয়ার সঙ্গে সঙ্গে এন্টার করে নেবো। এন্টার করে নেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন এখানেও কিন্তু থার্টি ওয়ান দেখাচ্ছে। যদি আমরা এখান থেকে মাউস লিখি, মাউস লেখার পর আমরা এন্টার করে দিলাম অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন নটা আছে, বাট মাউস ডেল কোম্পানি কটা আছে যদি আমরা লিখি, এখানে দেখুন ডেল লিখে দিলাম অ্যান্ড এখানে পাঁচ পিস দেখাচ্ছে। যেহেতু আমাদের মাউস ডেল কোম্পানি পাঁচ পিস আছে তাই এখানে পাঁচ পিস দেখাচ্ছে। যদি আমরা কোম্পানিতে আবার লিখি যে এইচপি কোম্পানি কটা আছে, তো এখানে এইচপি জাস্ট ফর লিখে দেবো অ্যান্ড এন্টার করবো। দেখুন এইচপি কিন্তু চারটে আছে। শুধু মাউস নয়, এখানে সমস্ত রকম ডেটার মধ্যে যে প্রোডাক্টগুলি আছে সমস্ত প্রোডাক্ট আমরা চাইলে কিন্তু এখানে এন্টার করে দেখতে পারি। তো আমি এখানে লিখলাম মনিটর এইচপি কোম্পানি নেই, এখানে দেখুন মনিটর কিন্তু এইচপি কোম্পানি নেই, স্যামসাং আছে, ফক্সিন আছে। যদি আমরা এখানে ফক্সিন করতাম অথবা স্যামসাং করতাম তাহলে এখানে কিন্তু কোয়ান্টিটিটা চলে আসতো। যেমন আমি এখানে ফক্সিন করলাম, আপনারা দেখতে পাচ্ছেন এন্টার করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ফক্সিন কোম্পানি মনিটর কিন্তু তিনটে এসছে। দেখুন এখানে কিন্তু ফক্সিন কোম্পানি তিনটে এসছে। তো আমি আশা করব ক্লাসটি খুবই সুন্দরভাবে বোঝাতে পেরেছি, খুবই সুন্দরভাবে প্র্যাকটিস করে নেবেন এবং যদি কিছু বলার থাকে কমেন্টে বলবেন। আমি আপনাদের সবার সঙ্গে দেখা করব নূতন আরও একটি ক্লাসের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।